শুরু হচ্ছে। এখন আমি খেলার সব রেডি করে দেবো, সব কিছু বলে দেবো, বুঝিয়ে দেবো, তারপরে খেলা স্টার্ট হবে।
তো গাইজ এখন সত্যি কথা বলতে আজকে নতুন একটা খেলা আপনাদের সামনে নিয়ে আসা হয়েছে বাচ্চাদের। তো বন্ধুরা এই এত রোদ্রের ভিতরে বেশি বাচ্চা আজকে উপস্থিত হতে পারেনি, কারণ সবাই রেস্ট নিচ্ছে, যার কারণে আজকে অল্প বাচ্চা। যেহেতু আমি বিকালে একটু শর্ট ভিডিও করি, যার কারণে আমি বিকেলবেলাটা আমি এদের সময় দিতে পারি না, যার জন্য দুপুরবেলা করা হয় বলে আমি কিছু বাচ্চা আজকে কম এসছে। আর আজকে সম্পূর্ণ একটা আলাদা খেলা। তো আজকের খেলাটা বাবু বলো।
লটারি।
তো তো গাইজ আমি আপনাদের কাছে একমাত্র হাত জোর করে অনুরোধ করছি, এই বাচ্চাদের মুখের দিক তাকিয়ে আপনারা যদি একটু লাইক শেয়ার কমেন্ট করেন, আর নতুন বন্ধুদের বলছি তো আপনারাও এদের পাশে থাকুন। আমার আপনারা যদি আমার পাশে থাকেন তো বেশি বেশি যদি ভিউজ ওঠে তো এদের আমি নতুন নতুন খাবার আমি বেশ আর কি দামি দামি খাবার আমি দিতে পারবো। কারণ আমি যেহেতু খেলাটা নতুন শুরু করেছি, আমি অতটা মানে প্রস্তুত হইনি। তোমরা কি কি খাবার খেতে ভালোবাসো বন্ধুদের বলো, জোরে জোরে বলো, বন্ধুরা শুনতে পাচ্ছে না। দেখেন বন্ধুরা এদের এত খাবার, মানে এইগুলো এত প্রিয় খাবার। তো বন্ধুরা আপনারা যদি পাশে না থাকেন এদের এই প্রিয় খাবারগুলো আমি দিতে পারবো না। তার জন্য বলছি প্লিজ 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 আপনারা এদের পাশে থাকুন, আমার পাশে থাকুন। আর আমার এই ছেলে এই চ্যানেলটা পুরো চালায়, তো আর কি এই খেলার চ্যানেলটা, তো আশা করি আমার এই ছেলের পাশে আপনারা একটু দাঁড়াবেন। তো খেলাটা শুরু করা যাক। হ্যাঁ শুরু করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিখিয়ে দাও যে কিভাবে খেলাটা করবে।
দেখো, প্রথমে এটা উঁচু করলে হালকা করে উঁচু করার পর এটা পুরোটা খুলবে, খুলবে খোলার পর এমনভাবে একটা চিঠি বের করবে, বের করবে। আমি পাঁচ গুনবো, পাঁচ গুনার মধ্যে এমন এক দুই তিন চার পাঁচ, এমন পাঁচ গুনবো, পাঁচ গুনার মধ্যে দিয়ে কিন্তু বের করতে হবে। আর যদি বেশি হয়ে যায়, তোমরা যদি পাঁচ গুণের মধ্যে দিয়ে না বের করতে পারো আবার পিছনে যাবে, ঠিক আছে? শিখিয়ে দিলাম।
আচ্ছা ওকে স্টার্ট, শুরু করো বাবু, শুরু করো, হাত ঢুকাও।
নাও লুটে নাও, লুটে নাও।
লুটা খেলা বন্ধুরা। হ্যাঁ তুমি খোলো, ওটা কিছু লেখা আছে কিনা খোলো,
হলো, কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো।
খোলো। ওয়াও বন্ধুরা কেক বেঁধে গেছে, হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি দাও, কেক বেঁধে গেছে। ওয়াও!
এই যে এটা বেঁধেছে।
তো বন্ধুরা কেক বেঁধে গেছে, তুমি খুশি? খুব খুশি? তো বন্ধুদের বন্ধুদের একটু টাটা করো,
টাটা
টাটা করো বন্ধুদের। এই তো যা বাবু কেকটা নিয়ে এসো। ওকে কেকটা দেওয়া হয়েছে, আপনারা সবাই দেখুন খুব খুশি বাচ্চাটা, দেখুন আবার পিছনে গিয়ে দাঁড়িয়েছে নেক্সট আবার খেলার জন্য। যাই হোক তুমি আগিয়ে যাও
আসো নাও, আস্তে ছোট্ট একটুখানি।
এদের গুনে
বাবু, গোনো
এক দুই তিন চার,
তুমি খোলো।
এ দুটো দুটো বের করছে।
ঠিক আছে, একটা ঢুকিয়ে দাও। এই তুমি যেটা রাখবা আর একটা ঢুকিয়ে দাও। ভাঁজটা খুলতে বন্ধুরা খুব লেট হচ্ছে।
আরে
ফাঁকা, কিচ্ছু নেই, পিছনে গিয়ে দাঁড়াও।
এবার অনুরাগ, নে অনুরাগ তোল
এই লাইন করে
অনুরাগ তাড়াতাড়ি।
একটা। এক দুই তিন চার পাঁচ,
আরে অত আস্তে আস্তে করিস।
অনুরাগ কি তুলেছে দেখি, ওর ভাগ্যে কি আছে। ওর ভাগ্যে ফাঁকা।
খালি
দাঁড়াও।
ছিঁড়ে ফেলাই, ছিঁড়ে ফেলাই,
এবার Laltu, ready steady one go.
ছিঁড়ে ফেলাই দেবো।
এক দুই তিন চার।
আমি একটু ছিঁড়ে দেবে, আমি পারছি না।
দেখি লালটু দাদার কি বেঁধেছে, ফাঁকা।
খালি কি এই এই ওর এখানে ছিল।
দেখি তুতুলের কি বেরোয়। না তুতুল কর,
দেখি বন্ধুরা তুতুলের কি বাঁধে, দেখি তুতুলের কি বেঁধেছে।
তুতুলের ভাগ্য।
ভাগ্য ফাঁকা। বন্ধুরা এতে কষ্ট পাওয়ার কষ্ট পাওয়ার এমন কিছু হয়নি তো,
আর একজন আসতেছে দৌড়ায় দৌড়ায় না, ওরে দেখা।
এ আমি করব।
হ্যাঁ কষ্ট পাওয়ার কিছু হয়নি, সবারই বাঁধবে কিছু না কিছু, আর যে পাবে না তাকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে।
এক দুই তিন চার পাঁচ,
আই লাইনে দাঁড়া পিছনে। পাকা
ফাঁকা। এই তুমি খেলবা?
এতগুলো ফাঁক কেন রেখেছো?
হ্যাঁ
এতগুলো ফাঁক কেন?
এক দুই তিন চার পাঁচ।
হ্যাঁ ফাঁকা তো থাকবেই,
ও মা, গুণা হয়ে গেছে, বের করতে পারে না গুণার আগে।
ঠিক আছে থাক, ছোট মানুষ।
তুমি পিছনে যাও। কাকু গুনিস না তোরা।
এই কি বেঁধেছে, কি বেঁধেছে বন্ধুরা, কি বেঁধেছে দেখুন দেখুন, কি পপকর্ন।
পপকর্ন। আরে যে
এই সবাই হাততালি দেওয়ার জন্য একটা হাততালি দাও।
কি হবে?
হ্যাঁ রে যা, পপকর্ন দেওয়া হচ্ছে সবাই দেখুন। এই তাকাও এদিকে, তুমি খুশি? খুব খুশি? বন্ধুদের টাটা দাও। আচ্ছা পিছনে গিয়ে দাঁড়াও আবার নেক্সট খেলার জন্য।
ওই প্রথম ভাইটা এসেছে আবার। এ না উঁচু করে একটা নাও, এইটা এখানে রেখে দাও, এটা
আবার সেই পুচকু এসেছে, পুচকু। এই তোমার ওই কেকটা পকেটে ঢুকিয়ে দাও।
না, ও দিদির কাছে দিয়ে দিলেই তো হয়ে যাবে।
না
থাক, ও শখ করে অনেক কষ্ট করে ওইটা গিফট পেয়েছে।
থাক, ভেঙে যাবে তো অত জোরে চাপলে।
বগেট তো অনেক বড় বগেট।
হ্যাঁ আবার তোলো, একটা বের করবা।
একটা বের করো, এক দুই তিন চার, তোরা আসিস কেন?
হ্যাঁ
ও বেড়ে গেছে
পাঁচ,
দেখো তো, খোলো তো এবার তোমার কি পড়েছে।
না, এটা পেয়েছে। না না পেয়েছে।
ফাঁকা ফাঁকা।
আহা, পিছনে গিয়ে দাঁড়া বাবু।
আরে বাবা,
এক দুই
তো বন্ধুরা আপনাদের খেলাটা কি ভালো লাগছে? আমার তো খুব মজা লাগছে। বাচ্চাদের মানে যখন ফাঁকা পড়ে ওদের মুখটা একটু কালো হয়ে যায়।
ফাঁকা। এক দুই তিন চার।
ফাঁকা, ওরে লালটু খুব ব্যস্ত।
দুটো কেন?
দুটো তুলছে।
না দুটো একসঙ্গে।
না না, দুটো একসঙ্গে বাজানো ছিল, লালটুর কোনো দোষ নাই।
আরে না, একসঙ্গে বাজলো দুটো।
এই তুতুল,
এ হবে না, তুমি ওদিকে যাও। এই এই জায়গায় ছিল।
তুতুলের মুখ, তুতুল কালকে তিন চারটে গিফট নিয়েছে, তুতুল আজকে পাচ্ছেই না।
এই আমি এ ভাই, এ ভাই, এ ভাই, এ পিছনে দেখ, আমি এই জায়গায় ছিলাম।
এ খালি পেয়েছে। এত কথা কেন, এত কথা কেন?
এই যে দুধ মাথা খালি খালি। এ এ পিছনে কেন? হ্যাঁ, ও পিছনে।
না না, এটা নেই মনে হয়। হে পেয়েছে।
কি কি পেয়েছে?
এ পেয়েছে, দেখি কি পেয়েছো।
আম আমলকি।
আমলকি।
আমলকি, যাও আমলকি নিয়ে আসো। পেলো তো পেলো, তবু আমলকি পেলো।
সর, তাও পেয়েছে।
বন্ধুরা সত্যি কথা বলতে আমি তেমন কিছু হ্যাঁ তেমন কিছু আমি গিফট আনিনি, আপনারা যদি সঙ্গে থাকুন।
এই যে এখানে, এখানে
তুমি খুশি? আরে মুখটা কালো হয়ে গেছে। এরপরে নেক্সট আবার ভালো খাবার আছে ওর ভিতরে, টিকিট পাবা।
তাও পেয়েছে।
পিছনে
যাও।
আমি একটা পাইনি।
যাও আবার, আবার। হ্যাঁ
আবার এই পাখি চলে এসছে। এক দুই তিন চার পাঁচ।
দেখি কি পেয়েছে।
তোরা সামনে আসিস না, না তোরা সামনে আসিস কেন?
কিচ্ছু পাইনি।
তোরা সামনে আসিস কেন?
এই সবাই লাইন দাও।
ওই ভাইটা ঢুকে গেছে।
হ্যাঁ
আরে পাইনি।
কি হয়েছে? দেখি তুতুল দিদি কি পেল। আবার ফাঁকা, খুব কষ্ট পেল। আহারে আহা আহা, সেই মজা আর মজা।
চিঠি আস্তে আস্তে কমে আসছে।
তুমি তো একটাও লেখোনি।
এই এবার পুচকু তোলো, পুচকু তোলো। হ্যাঁ অনেক লেখা আছে, দেখো অনেক লেখা আছে।
এক দুই তিন চার পাঁচ।
এই দেখি পুচকুর কি বাঁধলো।
দেখি এখন কি বাজে। একটা লেখা আছে মনে হয়।
এ পুচকুর বেঁধে গেছে। কি কি এটা? জেলি, জেলি।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে জেলি নিয়ে চলে এসেছে।
তুমি একটা দুটো গিফট পেয়েছো।
এই এই বন্ধুদের টাটা করো। এই শোনা, তুমি বন্ধুদের টাটা করো, বন্ধুদের টাটা।
না বারবার
এই তো খুব খুশি।
অনেক খাবার পেয়েছে।
দেখি তুমি কি পেয়েছো।
এর মনে হয় ভাগ্যে কিছু নেই নেই
আমার ভাগ্য কিচ্ছু না। পারিনি।
নেই নেই, ফাঁকা। বন্ধুরা টিকিটের খেলা এরকমই হয়, লটারি, যার নসিব তো নসিব।
এ পাইনি, পাইনি,
হয়নি। আছে আছে, অনেক খাবার আছে, তোলো তোলো।
এক দুদিন পাইনি। এটাই তো খেলা,
আর লালটু, আরে লালটু ভাই,
জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম।
ঠাকুরের নাম নিলে কিছুই হবে না, খেলা।
লালটু আজকে একদম একটা ভালো জিনিস তুলবি লালটু।
কালকে আমি তিনটে
বলছে কালকে তিনটে পেয়েছে, আজকে কিছু ফাঁকা ফাঁকা।
তোল তোল ভাই তোল।
ক্যাম্পা আছে, ক্যাম্পা ক্যাম্পা
হুম, এখন তো বলা যাবে না,
ক্যাম্পাতে আরে বলা যাবে না।
বলা যাবে না। এক টাকা একটা দশ টাকা দামের খাবার আছে, এটা ঠিক আছে, কিন্তু ক্যাম্পার
দুই প্যাকেট জল জিরা আমরা ফাঁকা ফাঁকা।
ফাঁকা।
ফাঁকা। ভাই তুমি তোলো, তুমি তো দুটো খাবার খেয়ে পেয়ে গেছে ভাই,
এই এ পুচকু দুটো খাবার পেয়েছে পুচকুর। এই পুচকুর নসিব কি ভালো।
কালকে আমার নসিব ভালো ছিল, এখন খারাপ। হ্যাঁ পাইনি।
কিচ্ছু পাইনি।
পাইনি পাইনি,
যা এই ঘুরে বেড়াও
ও এখানে ছিল। এই কেন?
হবে না, এত আগে আসে।
সবাই এক জায়গা বুড়ো বানা।
আরে তুই বের কর।
ওর কিছু বেঁধেছে কিনা। আর দুটো প্রীতমের কাজ এগুলো,
এই নাই নাই, এইটা নাই।
বেশি ফাঁকা দেওয়া হয়ে গেছে না, খুব কষ্ট হচ্ছে। আহারে দেখো বন্ধুরা বাচ্চারা, এই পেয়ে গেছে, কি পেয়েছে দেখি বন্ধুরা, দেখাও বন্ধুদের কি পেয়েছে এটা, বলো তো কি লেখা এটা?
বিস্কুট হল
বিস্কুট মনে হয়, বিস্কুট।
হলুদ বিস্কুট, আরে ওই টাইগার বিস্কুট।
ও দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও।
অনুরাগ টাইগার বিস্কুট পেয়েছে, খায় টাইগার হয়ে যাবে।
এই তুই ঢুকে, তুই ঢুকে পড়ছিস কেন?
এই লালটুদা ফাঁকা। এবার দেখি তুতুল দিদি কি করে, কি করে দেখি কি করে। উরি বাবা রি, উরি বাবা উরি, যা গেল। আর দেখি এই ম্যাডাম কি করে, দেখি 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 তো। এই ম্যাডাম পেয়ে গেছে, কি পেয়েছে? কি এটা, কি লিখেছো বাবু?
দাঁড়াও আমি বলি। ও লাল, ও লাল, ও টাইগার, আরে ইয়ে না না এটা কি যেন,
হ্যাপি হ্যাপি তোমার
আমার ফেভারিট ফেভারিট
একটু জোরে বলো, বন্ধুদের শোনাও। এই করে নাকি কেউ? এই বন্ধুদের কিছু বলো,
হ্যালো গাইস, আমি এই বিস্কুটটা
এটা কি তোমার পছন্দ?
হ্যাঁ
হ্যাঁ দেখি পুচকুর আবার কি বেঁধে গেল। এই পুচকু তোমার কি বেঁধে গেল? এই পুচকুর খাবার পড়ে গেছে, যা।
পুচকুর খাবার কই গেল? খাবার যা
নাই বেশি খাবার।
সবাই এই জায়গায়, সবাই এই জায়গায় দেখা, দেখ দেখ, সবাই দেখ এরম ভাবে, সবাই এই জায়গায় দেখ, সবাই এরম ভাবে, এরম ভাবে দেখ
যা ও মা
তো এই দিদি ভাইয়ের কি বেঁধেছে?
কিচ্ছু না।
কিচ্ছু বাঁধেনি। যা
চল আমি আগে না
কি বেঁধেছে দেখি, দাঁড়াও একটু ঝাঁকিয়ে নি।
এ দেখ
দেখুন লটারি ঝাঁকানো হচ্ছে।
কালিয়াত
এখন দেখি তোমার কি বাঁধলো।
এটাই কিছু নেই,
কিছু নেই? যা কিছু নেই। তুমি আমলকি নিয়ে পিছনে যাও। এইবার কে এটা? অনুরাগ। আরে দাঁড়াও দাঁড়াও
বিস্কুট এখানে রাখ।
দাঁড়াও, আরে বিস্কুট তো নিয়ে যা। এই অনুরাগ, তোমার পকেট নেই?
আমার পকেট নাই।
এই লালটু, ও লালটু, তুমি কি করছো ঝুড়ির ভিতরে?
বেঁধেছে মনে হয়। না না
ও ঝুড়ির ভিতরে অনেকক্ষণ ধরে খুঁজে তবুও কিচ্ছু হলো না। যা এইবার তুতুল দিদি।
ডিসকোয়ালিফাই মা, ও অনেকক্ষণ দেখছে
না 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 না, থাক থাক।
না সবাই এরকম হবে না। না আমি আমি এ লিপ
এরকম ভাবে দেখে।
কি বেঁধেছে তুতুল?
ললিপপ Lollipop lollipop.
Lollipop. তুমি ললিপপ খাবা? তুমি ললিপপ কি করে খাবা?
ললিপপ।
ও তুতুল বলো, তুমি কি করে খাবা ললিপপ? চুষে চুষে। ঠিক আছে, ললিপপ নিয়ে আসো। তুতুল কি পেয়েছে? তুতুল দেখাও।
ললিপপ।
ললিপপ, ও মাই গড।
একটা চিঠি তুললো, কি পাবে?
ফাঁকা।
ফাঁকা ফাঁকা,
এতগুলো কেন ফাঁকা?
এটাই তো মজা।
টাইগার পাইছি।
কি পেয়েছো তুমি?
এ কি যেন পেয়েছে,
কি পেয়েছো?
গুগলি গুগলি
গুগলি,
গুগলি গুগলি।
কি গুগলি?
গুগলি বিস্কুট। এই নাও, প্রাইজ পেয়েছে। ও খুব আনন্দ। তো নাও, এই তো এই পুচকু, এই পুচকু দুটো খাবার পেয়ে গেছে। দেখি নেক্সট কি পায়।
পাবে না।
পুচকু তুমি কি পেয়েছো দেখি তো। ওরে পুচকু কি পেয়েছে, কি পেয়েছে, কি পেয়েছে?
পাই নাই পাই নাই ফাঁকা।
কিচ্ছু পাইনি বন্ধুরা। তো দেখি
এদিকে ম্যাডাম কি করে?
ম্যাডাম কি করে দেখি। হ্যাঁ ম্যাডাম কি করে দেখি। আমলকি ম্যাডাম, আমলকি ম্যাডাম, আহারে আমলকি ম্যাডাম
এই ম্যাডামের কিছু বাদলো না।
আমি শিওর বাদ দেব। বাদ দেখি।
বেঁধেছে
কুকুরি কুকুরি কুরকুরি।
কুরকুরি।
কুরকুরি
দেখো কই নাই।
কুরকুরি পেয়েছে, আ খুব খুশি কুরকুরি পেয়ে। নাও লালটু দাদা, ও লালটু দাদা একটু ভালো খাবার তোলো।
এটা রেখে দে।
লালটু দাদা, আহা
না কাটো কাটো কাটো।
বাইরে দাদা লক্ষ্মী কিচ্ছু নাই ফাঁকা।
তুতুল আজকে রেগে গেছে, কালকে তিনটে খাবার পেয়েছে, তুতুল রেগে গেছে।
এই
প্রথম দিন কি বেশি পেলে হয়?
হ্যাঁ তাই তো,
পাইনি সে দু টাকা ললিপপ।
হয়নি।
আর আমি
হ্যাঁ ওই লালিপপি চুষো।
ছোট আইতে ছোট স্যার
হ্যাঁ ছোটু স্যার, ইয়েস স্যার, কি অবস্থা। বেঁধেছে বন্ধুরা, বেঁধেছে। কি বেঁধেছে?
চকলেট লাঠি।
যাও নিয়ে আসো বন্ধুরা। এই পুচকুর আবার কি বেঁধেছে দেখি তো, দেখাও বন্ধুদের একটু।
আরে হাতে তুলে এরম দেখা।
চকলেট লাঠি। দেখুন বন্ধুরা, আহা কি মুখটা কালো হয়ে গেছে যা।
না তুই এই নে, এটা লালটু আর একটা দিলে হয়ে যাবে। খাবি
এই রে, বলে কি লালটু তুললে হয়ে যাবে।
যাও ফাঁকা আমার কাছে যাও। পাবো না, কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই। ওকে একটা দি। এবার আমি খালি ঝুড়ি নিয়ে বাড়ি যাবো।
তো বন্ধুরা যে কটা গিফট এনেছিলাম সমস্ত গিফট শেষ। কে কি পেয়েছো হাত উঁচু করে দেখাও বন্ধুদের। তো বন্ধুরা এরা সব <laughs> তুতুল লালিপপ পেয়েছে। তো বন্ধুরা এদের সান্ত্বনা পুরস্কার আছে, ছোটখাটো কিছু খাবার আমি দিচ্ছি। পুরস্কার তুলে দিচ্ছে তুতুল। খুব দুঃখ ওর মনে, একটা চকলেট পেয়েছে। বাবু ওই ভাইটাকে দাও, এই নাও।
আসো ভাই। না ভাই
চলো মাকে দেখাবো।
এই ও ওকে একটা চকলেট দে, ওকে একটা চকলেট দে।
কাকে
এই যে একে ওই আমলকি পেয়েছে, ওকে একটা চকলেট দে।
দাও দেখি।
হুম ব্যাস, আর কিছু আর তো সবাই পেয়েছে না? হ্যাঁ ওকে দিয়েছে। তাহলে তোমরা কিছু বলো।
হাই হ্যালো বন্ধুরা, তো আপনারা আমাদের পাশে থাকেন তাহলে আমাদের লাইক লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন।
টাটা করে দে।
টাটা।
ছাড়া আমরা চলতে পারবো না। আমি একটা ছোট্ট আপনাদের বন্ধু, আপনাদের যদি আমাকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটায়। আর এই এমন এমন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো। আর এই যে তুতুল ললিপপটা চুষেই নিল।
পাইছে তুতুল পাইছে।
তো।
টাটা।